ভালো খবর নেই। শ্যামল বণিক অঞ্জন। কোথাও কোনো ভালো খবর নেই। সংসারে নেই, সমাজে নেই, নেই রাষ্ট্রের কোনো পর্যায়ে। হাটে নেই, মাঠে নেই, নেই পথ ঘাট, গাড়িতে ক্রেতা বিক্রেতা, নেতা কর্মী কারো কাছেই নেই। কোথাও কোনো ভালো খবর নেই। হোক সে টিভি চ্যানেল কিংবা খবরের কাগজের পাতা, শিক্ষা প্রতিষ্ঠান থেকে রাজনীতির ময়দান, অথবা নিজ নিজ কর্মক্ষেত্রেও কোথাও কোনো ভালো খবর নেই। ব্যবসায় নেই, অর্থনীতিতে নেই, মুখ থুবড়ে পড়ে আছে সমস্ত আবেগ অনুভূতিরা। হতাশায় নিমজ্জিত সকল আশা ভরসা। ধর্মশালায় খুঁজে ফিরি শান্তির নিবাস, হারিয়ে যায় সেটাও সকল আত্মবিশ্বাস। কোথাও কোনো ভালো খবর নেই। সমাজের সকল স্তরে চষে বেড়াই, প্রেয়সীর কাজল চোখে খুঁজে বেড়াই, জননীর আঁচল ভাঁজেও খুঁজে বেড়াই। উবে গেছে সুখ, কোথাও শান্তি নেই। ধন্যবাদ।